আমরা একটা ছোট ব্যবসায়ী এখানে, এই দোকানটার ভাড়া দিই 17,000 টাকা, ওই দোকানটার ভাড়া দিই 23,000 টাকা। তাতে আমাদের পেটের ভাতই হচ্ছে না। রাস্তায় কোনো লোকই আসছে না জলের জন্য। যাকেই ফোন করছি বা যাকেই বলছি, বলছে নৌকা নিয়ে আসতে হবে। না কোনো ব্যবসা আছে না কিছু আছে। আস্তে আস্তে এই দোকানগুলো সব উঠে যেতে হবে আমাদেরকে।
কতদিন ধরে এই অবস্থা?
বিগত 3 বছর ধরে দেখছি এই একই জল। এই আমরা অনেকভাবে বলেছি, জানিয়েছি, কোনো লাভ হয়নি, দেখিনি এখনো পর্যন্ত, দেখতে পাচ্ছি না লাভের।
প্রশাসনের তরফ থেকে কোনো? তাহলে ব্যবসার অবস্থা কি?
ব্যবসার অবস্থা খুবই খারাপ এখানে।
সামনে তো পুজো,
সামনে পুজো যে কী হবে বুঝতে পারছি না, পুজোতে লোক আসবে কি না তাও বুঝতে পারছি না। আগে অর্ধেক লোক আসতো পায়রাডাঙ্গা পালপাড়া থেকে লোক আসতো আগে, এখন জলের জন্য সব লোক চলে যাচ্ছে কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়া শহরটা এত সুন্দর করেছে, সাজিয়েছে একই প্রশাসন। রানাঘাট শহরটাও এত সুন্দর সাজিয়েছে, আমাদের এই জলের জন্য কোনো কাস্টমার আসছে।
কি চাইছেন?
পার্মানেন্ট একটা সলিউশন চাচ্ছি, যাতে জলটা না হোক, রাস্তাটা যাতে তৈরি হয় ভালোভাবে। পার্মানেন্ট সলিউশন, এই না যে আজকে জল জমেছে এসে মোটর করে তুলে নিয়ে চলে যাচ্ছে, এই হবে না। পার্মানেন্ট সলিউশন চাচ্ছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম রাজা, রাজা সর্দার। আমার।
উন্নয়নের জোয়ার চলছে রাস্তা দিয়ে, রাস্তার ওপর দিয়ে উন্নয়নের জোয়ার চলছে।
অসুবিধা কতটা সম্মুখীন হতে হচ্ছে?
আর অসুবিধা কী আছে, সব এখন সহ্যর মধ্যে এসে গেছে, অসুবিধা বলে আর কিছু নেই।
প্রতিদিন তো এই রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ যাচ্ছি, আর অসুবিধা কী, সবই সব সুবিধা, এগুলোও সুবিধা।
কি নাম আপনার?
আমার নাম না, নামের দরকার নেই, না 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 নামের দরকার নেই, ঠিক আছে।
একটু বলেন না, একটু নামটা, একটু নামটা।